বন্ধুরা, এই মুহূর্তে ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। আবারও বিরাট পরিবর্তন হলো ঘূর্ণিঝড় রেমালের। এই ঘূর্ণিঝড় আসার আগেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে এই মুহূর্তে ঘূর্ণিঝড় remal তার অভিমুখ এবং গতিপথ পরিবর্তন করে এখন ঠিক কোন পথে এগিয়ে চলছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলস লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো আপনারা সরাসরি দেখতেই পারছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে একদম পশ্চিমবঙ্গ উপকূলের কাছাকাছি এসে পৌঁছে গেছে এই ঘূর্ণিঝড় remal। দুপুরের ভিডিওটিতে অর্থাৎ ঠিক 12টার যে আপডেটটি আপনাদেরকে দিয়েছিলাম সেখানে দেখতে পারছিলেন যে এই ঘূর্ণিঝড়ের অভিমুখটা ছিল কিন্তু পুরীর সমুদ্র এবং ব্রহ্মপুর, শ্রীকাকুলাম এই জায়গাটিতে ছিল। তবে আপনাদেরকে বলেছিলাম যে আর 2 থেকে 3 ঘন্টার মধ্যেই এই ঘূর্ণিঝড় তার অভিমুখটা কিন্তু পরিবর্তন করবে। তো সেই অনুযায়ী আপনারা দেখতেই পারছেন যে এই মুহূর্তে ঘূর্ণিঝড় তার অভিমুখ পরিবর্তন করে ক্রমশ পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই কিন্তু এগিয়ে চলছে। তবে আপনাদেরকে যেটা আগেও বলেছিলাম যে ঘূর্ণিঝড় এই remal এদিকে বালাসর থেকে শুরু করে অর্থাৎ ওড়িশার বালাসর থেকে শুরু করে পশ্চিমবঙ্গ উপকূল এমনকি বাংলাদেশ উপকূলের দিকে এই ঘূর্ণিঝড় যাওয়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে সেই অনুযায়ী দেখতে পারছি এই মুহূর্তে ঘূর্ণিঝড় remal তার কিছুটা অভিমুখ পরিবর্তন করে আরও ক্রমশ উত্তর দিকে অগ্রসর হয়ে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ উপকূল এবং ওড়িশা উপকূলের ঠিক মাঝখানেই এটা আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে আমরা দেখতে পাচ্ছেন একদম সরাসরি দেখতে পাচ্ছেন যে এদিকে দীঘা, কোনটাই, বালাসর দেখতে পাচ্ছেন এই জায়গাটিতেই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার এর যে কেন্দ্র অর্থাৎ আপনারা অভিমুখ বলতে পারেন ঘূর্ণিঝড়ের মুখটা, এই ঘূর্ণিঝড়ের মুখ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একদম ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দীঘা এই জায়গাটিতেই কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন বালাসর এবং দীঘা, মন্দারমণি এই সাইডেই কিন্তু এর অভিমুখ রয়েছে। এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যখন এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে তার প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে দীঘার সমুদ্র তো উত্তাল থাকবেই, সেটা আপনাদেরকে দেখাবো। দীঘার সমুদ্র কতটা উত্তাল হতে পারে, কত ফুট ঢেউ আছড়ে পড়তে পারে সেটাও আপনাদেরকে দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছি যে এফেক্টেড এরিয়া অর্থাৎ সবথেকে ক্ষয়ক্ষতি হবে এদিকে দীঘা, মন্দারমণি থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি থেকে শুরু করে কলকাতা দেখতে পাচ্ছেন কলকাতাতেও প্রচুর পরিমাণে প্রভাব বিস্তার করবে এই ঘূর্ণিঝড়। এদিকে নদিয়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া দেখতে পাচ্ছেন, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, নদিয়া থেকে শুরু করে সমস্ত জায়গায়, এমনকি আমরা দেখতে পাচ্ছি মালদা পর্যন্ত এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু পড়তে চলেছে। অন্যদিকে বাংলাদেশের ঢাকা, কালাই, রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কুমিল্লা, খুলনা, বরিশাল উপকূলের জেলাগুলিতে তো এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে এবং ঘন্টায় দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি ঘন্টায় 100 কিলোমিটার গতিবেগে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূলে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে। এর হাওয়ার যে গতি সেটা কিন্তু আরও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। তো পরিষ্কার দেখতে পাচ্ছেন এই ঘূর্ণিঝড় আবারও তার অভিমুখ এবং গতিপথ পরিবর্তন করে ক্রমশ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ উপকূলের দিকেই কিন্তু এগিয়ে চলছে। আপনাদেরকে বারবার বলছিলাম যে ঘূর্ণিঝড় তার অভিমুখ কিন্তু পরিবর্তন করবে, ঠিক তেমনটাই কিন্তু ঘটেছে। কেননা বিগত কয়েক বছর ধরে ঘূর্ণিঝড়ের আপডেট দিচ্ছি, তো কিছুটা হলেও এক্সপিরিয়েন্স হয়েছে, সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে আপডেটগুলো আমরা দিচ্ছি, প্রতিনিয়ত প্রত্যেকক্ষণ আপডেট দিচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা হয় এবং সেই অনুযায়ী যদি আপনারা অর্থাৎ অবলম্বন নিতে পারেন যে ঘূর্ণিঝড়টি ঠিক কোন পথে যাচ্ছে, সেই অনুযায়ী যদি আপনাদেরকে সঠিক আপডেট দেওয়া হয় তাহলে কিন্তু আপনারা অবশ্যই ফলো করতে পারবেন। তো বন্ধুরা, আমরা দেখতে পারবো যে দেখে নেব যে এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের যে সিস্টেম এটা তৈরি হবে 20 তারিখ থেকে, যেটা আপনাদের আগেও দেখিয়েছি, আবারও বলছি যে 20 তারিখ থেকে ঘূর্ণিঝড়ের সিস্টেমটি তৈরি হবে। 21 তারিখে এটা একটা ঘূর্ণাবর্তের চেহারা নেবে এবং 22 তারিখে এটি একটি নিম্নচাপের চেহারা নিতে পারে এবং 23 তারিখে একটা গভীর নিম্নচাপে পরিণত হবে মধ্য বঙ্গোপসাগরে গিয়ে এই ঘূর্ণিঝড় রেমাল। তবে 24 তারিখে এই ঘূর্ণিঝড়টি আরও একদম গভীর নিম্নচাপ থেকে তখন কিন্তু সাইক্লোনিক সিস্টেমে পরিণত হওয়ার সম্ভাবনা। তো হাওয়ার যে গতিবেগ, তখন যদি আমরা হাওয়ার গতিবেগ দেখি, দেখতে পাচ্ছি ঘন্টায় দেখতে পাচ্ছেন প্রায় 90 কিলোমিটার, 24 তারিখ ঘন্টায় প্রায় 90 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু ঘনীভূত হবে। দেখতে পাচ্ছেন পরিষ্কার যে 90-96 কিলোমিটার গতিবেগ নিয়ে এটা ক্রমশ আরও উত্তর দিকে অগ্রসর হবে। দেখতে পাচ্ছেন ক্রমশ উত্তর দিকে অগ্রসর হয়ে 25 তারিখ এটা আরও ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে আরও উত্তর দিকে অগ্রসর হয়ে তখন ঘন্টায় যদি আমরা এর হাওয়ার গতি দেখি প্রায় 112 থেকে 15 কিলোমিটার গতিবেগ নিচ্ছে হাওয়ার গতিবেগ নিয়ে এটা কিন্তু ক্রমশ আরও উত্তর দিকে অগ্রসর হয়ে একদম পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলের ঠিক মাঝখানে এসে পৌঁছে গেছে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে 25 তারিখেই এই ঘূর্ণিঝড় সন্ধ্যের দিকে ল্যান্ডফল করার তীব্র সম্ভাবনা রয়েছে। যেমনটা আবহাওয়া দপ্তর বলেছিল যে ভারতীয় মৌসম ভবনের তরফেও জানিয়ে দেওয়া হয়েছিল যে ঘূর্ণিঝড় রেমাল 25 তারিখের দিকেই সন্ধ্যের দিকে উপকূলে আছড়ে পড়তে পারে, এমনটাই আগাম পূর্বাভাস দিয়েছিল। সেই অনুযায়ী দেখতে পাচ্ছি লাইভে একদম পরিষ্কার ECMWF মডেলে দেখতে পাচ্ছি যে এই ঘূর্ণিঝড় একদম ঠিক 25 তারিখ সন্ধ্যের দিকেই কিন্তু উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। উপকূলে আছড়ে পড়েও যে এটা একদম শক্তি ক্ষয় হবে তেমনটা নয়, উপকূলে আছড়ে পড়েও 26 তারিখেও এর ধ্বংসলীলা চলবে, বেশ কয়েকটি জায়গায় 26 তারিখেও এর ধ্বংসলীলা চলবে। 27 তারিখেও এই ঘূর্ণিঝড়ের প্রভাব অনেকটাই থাকছে, এমনকি 28 তারিখে ওই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু থাকছে। দেখতে পাচ্ছেন 28 তারিখে ওই ঘূর্ণিঝড়ের প্রভাব থাকছে। তো ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে যদি পড়ে সেটা 25 তারিখ এই মুহূর্তের আপডেটে দেখাচ্ছে, তারপর 26 তারিখ, 27 তারিখ, 28 তারিখ 3 দিন আরও তাণ্ডব চালাবে উপকূলে। তো বুঝতেই পারছেন যে কতটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে।
আর মাত্র কয়েকটা দিন, তার মধ্যেই আজ তো 19 তারিখ, তো আর মাত্র কয়েকটা দিন, এর মধ্যেই আপনারা বুঝতে পারবেন যে কতটা পরিবর্তন হবে আবহাওয়ার। আজ থেকেই তো শুরু হচ্ছে ঝড় বৃষ্টি, গতকালকেও হয়েছিল, তবে আজকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখে নেব আজকে এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যদি দেখি, দেখতে পাচ্ছেন যে ঘন কালো মেঘ ঘনীভূত হচ্ছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে ঘন কালো মেঘ এই মুহূর্তে ঘনীভূত হচ্ছে বাংলাদেশ, ত্রিপুরা, পাশাপাশি পশ্চিমবঙ্গের দিকেও এবং উত্তরের দিকেও কিন্তু কিছুটা মেঘ সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি যে দানা বেঁধেছে উত্তরবঙ্গে কিছুটা মেঘ। গতকালকে প্রায় সন্ধ্যে থেকেই উত্তরবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি হয়েছে, তো আজও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র, বাংলাদেশ, ত্রিপুরা এদিকেও বৃষ্টিপাত থাকছে কিন্তু আজও। তবে আমরা বৃষ্টি বজ্রমুহূর্তে যদি যাই তাহলে দেখতে পারবো যে এই মুহূর্তে ঠিক কোন কোন জায়গায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। প্রথমত দেখে নেব দক্ষিণবঙ্গের দিকে। একটু দক্ষিণবঙ্গের দিকে যদি দেখি তাহলে দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বিশেষ করে জয়নগর, কুলপি, হলদিয়া, এদিকে কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, কুমারীমারি, এদিকে জয়নগর তো বললাম, বারুইপুর, বিষ্ণুপুর, কলকাতা, হাওড়া, হুগলি, হিঙ্গলগঞ্জ, টাকি থেকে শুরু করে বাদুড়িয়া, হাবড়া দেখতে পাচ্ছেন যে এই যে বনগাঁ থেকে শুরু করে এদিকে নদিয়ার সাইডটা, অর্থাৎ কৃষ্ণনগর, শান্তিপুর, চান্দনগর থেকে শুরু করে এই যে জায়গাটা, পাশাপাশি মুর্শিদাবাদ দেখতে পাচ্ছেন, এদিকে রামপুরহাট, সিউড়ি, দুমকা, আমরাপাড়া, এদিকে দেখতে পাচ্ছি জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এদিকে তো থাকছেই। এমনকি সোনামুখী, বাঁকুড়া দেখতে পাচ্ছেন, পুরুলিয়া, খাতড়া, ঝাড়গ্রাম, বিষ্ণুপুর, বর্ধমানের দিকেও আমরা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন অনেকটা জায়গা জুড়ে এই বৃষ্টিপাতের সতর্কতা। উত্তরবঙ্গের দিকে এই মুহূর্তে মেঘলা আকাশ, বৃষ্টি হঠাৎ করেই শুরু হবে কিছুক্ষণের মধ্যেই, আর 1 থেকে 2 ঘন্টার মধ্যেই উত্তরবঙ্গের জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের রংপুর, কালাই দেখতে পাচ্ছেন, এদিকে রাজশাহী, মেহেরপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাত এবং আমরা কিছুটা মেঘলা আকাশ বাংলাদেশের পূর্ব দিকেও দেখতে পাচ্ছি। বেলা অর্থাৎ সন্ধ্যের দিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে আমরা যদি উত্তরের জেলাগুলি দেখি তাহলে দেখাতে পারবো আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ির দিকে একটু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন যে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি, তবে এই জায়গাগুলিতে বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখতে পাচ্ছেন দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর অর্থাৎ দুই দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বালুরঘাট, মালদাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কিষানগঞ্জ, করণদিঘি এই সাইডটাতেও বৃষ্টিপাত থাকছে এবং উত্তর বাংলাদেশ, রংপুর সাইডেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে একটা ভয়াবহ বৃষ্টিপাতের সম্ভাবনা আজকেও থাকছে। অসমের দিকে গুয়াহাটি, গোয়ালপাড়ার দিকেও বৃষ্টিপাত থাকছে এবং রাতের দিকে আমরা বাংলাদেশের পূর্ব সাইডটায় এবং ত্রিপুরার দিকে কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আবার উত্তরবঙ্গের দিকেও কিন্তু রাতের দিকে বৃষ্টিপাত থাকছে। আগামীকাল সকাল থেকেই দেখতে পাচ্ছি উত্তরের দিকে বৃষ্টি, ভারী বৃষ্টি, এদিকে ত্রিপুরা, অসমের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল দুপুরের দিকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়বে, দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে। এখানে আরেকটু মেঘমালা করে দেখালে আরেকটু ক্লিয়ার বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যে মেঘমালা করে যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় আগামীকাল বৃষ্টি বাড়বে। তো বুঝতেই পারছেন ঘূর্ণিঝড় যেটা 25 তারিখে আছড়ে পড়ার কথা, সেই ঘূর্ণিঝড় আসার আগেই বৃষ্টিপাত শুরু হয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে বৃষ্টিপাত হয়েছিল দক্ষিণবঙ্গে, তারপর এক সপ্তাহ পর আবারও আমরা দেখতে পেরেছি তাপপ্রবাহ ঊর্ধ্বমুখী, প্রায় প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় তাপমাত্রা পৌঁছে গেছিল। তবে আজও কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে বেশ কয়েকটি জেলায়। তবে কোন কোন জেলায় তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। তার আগে দেখে নিচ্ছি আগামীকাল বৃষ্টি থাকছে, পাশাপাশি 21 তারিখও বৃষ্টি থাকছে। দেখতে পাচ্ছেন 21 তারিখের দিকেও কলকাতা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি উত্তর দক্ষিণবঙ্গ দুদিকেই বৃষ্টিপাত থাকছে। 22 তারিখেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে, এমনকি 23 তারিখ বৃষ্টিপাত থাকছে। 24 তারিখ 25 তারিখ থেকে তো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, তখন তো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছেই, ভারী লেভেলের বৃষ্টিপাত চলবে একটানা দেখতে পাচ্ছেন 25, 26, পাশাপাশি 27 তারিখ 28 তারিখ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, তখন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে এই ঘূর্ণিঝড়ের সবথেকে বেশি প্রভাব পড়বে। বাংলাদেশের দক্ষিণেও কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব অনেকটাই পড়তে চলেছে। ঘূর্ণিঝড় আমফানের কথা আপনারা প্রত্যেকেই জানেন কতটা ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই ঘূর্ণিঝড় আমফানের টাইমেই কিন্তু এই ঘূর্ণিঝড় remal আসছে, তো এটাও কিন্তু একটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হতে পারে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তাপমাত্রায় চলে যাই, দেখানোর চেষ্টা করি তাপমাত্রা কোথায় কত ডিগ্রি রয়েছে। আজকের তাপমাত্রা বিশেষ করে কলকাতাতে দেখতে পাচ্ছেন প্রায় 29 ডিগ্রি সেলসিয়াস, এদিকে বাদুড়িয়া, উলুবেড়িয়া, কোলাঘাট 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। তবে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে বিশেষ করে পুরুলিয়ায় 36 ডিগ্রি দেখতে পাচ্ছেন, বাঁকুড়ায় 38 ডিগ্রি রয়েছে, দুর্গাপুর 37, সিউড়ি 38 ডিগ্রি, দুমকা, নলহাটি প্রায় 38-39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মুর্শিদাবাদে 35-36 ডিগ্রি। কলকাতার দিকে যেটা বললাম আপনাদেরকে, পশ্চিম মেদিনীপুরের দিকেও 36-37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আজও কিন্তু তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী, মালদায় 38 ডিগ্রি, দিনাজপুরে 36, কোচবিহার, আলিপুরদুয়ারে 32 ডিগ্রি, জলপাইগুড়িতে প্রায় 32, দার্জিলিংয়ে তাপমাত্রা 20 ডিগ্রির মধ্যেই রয়েছে। অসমে ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি 32 ডিগ্রি, তেজপুর দেখতে পাচ্ছি আমরা 30-31 ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়েও তাই। বাংলাদেশের সিলেটে 30 ডিগ্রি, কাশপিয়া, ঢাকা এদিকেও 34 ডিগ্রি রয়েছে। বাংলাদেশের এই সাইডটায় যেহেতু বৃষ্টি, রাজশাহী, মেহেরপুর, এদিকে যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা এদিকে তাপমাত্রা কম। চট্টগ্রামে 33 ডিগ্রি, আবার ত্রিপুরায় 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রেও একটা আমরা পরিবর্তন লক্ষ্য করতে পারছি। আগামীকাল তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা থাকছে, তবে যদিও তাপমাত্রা বাড়ে পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডটায় তাপমাত্রা থাকতে পারে, বিকেল থেকে তাপমাত্রা পারদ অনেকটাই কমবে। তারপর আমরা মঙ্গলবার তাপমাত্রা কমারই সম্ভাবনা দেখতে পাচ্ছি 21 তারিখ। 22 তারিখ থেকে তাপমাত্রা আরও কিছুটা কমবে, 23 তারিখে প্রায় অনেকটাই কমে যাবে। 24 তারিখেও দেখতে পাচ্ছি যে অনেকটাই কম। 25 তারিখে তো ঘূর্ণিঝড়, তখন তো তাপমাত্রা যথেষ্ট কম থাকবে, প্রায় তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি 26-27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে চলে আসবে তাপমাত্রা, অনেকটাই কম তাপমাত্রা থাকবে, তখন তো ঘূর্ণিঝড়ের সম্ভাবনাই রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তের আপডেট যেটা পরিষ্কারভাবে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ঘূর্ণিঝড় আবারও তার অভিমুখ কিন্তু পরিবর্তন করেছে, পরিবর্তন করে কিন্তু এগিয়ে চলছে পশ্চিমবঙ্গের দিকেই। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী রাতের আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।